হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কাল রাতে হাজব্যান্ড বলল হালকা খাবো, তবে রেস্টুরেন্টের মতন। তো সময় বেশি লাগবে না বলে আমি কন্টিনেন্টাল টাইপ শুরু করলাম। সাদা তেল, কাসুন্দি, হালকা নুন আর আদা রসুনের পেস্ট দিয়ে আমি বাসা মাছের টুকরোগুলোকে 10 মিনিট মতন ম্যারিনেশনের জন্য রাখলাম। এদিকে ফ্রিজে বাইরে থেকে রেডি টু ইট কিছু মোমো ছিল, সেগুলোকেও বসিয়ে দিলাম। এবার আসল রান্নাতে যাই। প্যানে একটু বাটার দিয়ে প্রথমে হালকা করে সেদ্ধ করে রাখা ভেজিটেবলগুলোকে সটে করে নিলাম। একটু বাটার দিয়ে নাড়িয়ে নিয়ে ওপর দিয়ে নুন ছড়িয়ে নেওয়া, ব্যাস। তারপর প্লেটে রাখলাম। কি কালারফুল লাগছে দেখুন। এই জিনিসটা খেতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এরপর আবার আরেকটু বাটার দিয়ে আমি আগে থেকে সেদ্ধ করে এবং ঝাঁঝরিতে পুরো ম্যাশ করে নেওয়া আলুগুলোকে নুন দিয়ে একটু মেখে নিলাম। আর এরপর এর মধ্যে দেব গোলমরিচ গুঁড়ো। এটার যা গন্ধ হয় না, আর আমি তো এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম আলুগুলোকে কিন্তু হাতে মাখলে হবে না, তাহলে এরকম মাখনের মতন হবে না, ওটাকে ঝাঁঝরিতেই ম্যাশ করে নিতে হবে। তারপর আরেকটু সাদা তেল আর সামান্য একটু বাটার দিয়ে সমস্ত মাছগুলোকে এপিট ওপিট করে গোল্ডেন ফ্রাই করব। এবার যেহেতু বাসা মাছ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এর আগেও আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেছিলেন আমি বাসাটা কোথা থেকে আনি। আমি হয় স্পেন্সার থেকে নিই, না হলে বিগ বাস্কেট থেকে নিই। এক প্রস্ত হয়ে গেছে, বাকি মাছগুলোকেও এইভাবেই ভেজে নেব। ব্যাস, বাসা ভাজা শেষ। এই যে বাটার আর সামান্য সাদা তেলের এই যে মিশ্রণটা রয়েছে, এটাকে কিন্তু ফেলবো না, এটাকে মাছের উপর দেবো। এটাও দুর্দান্ত খেতে হয়। ওদিকে মোমোও রেডি। দেখুন মোমো রেডি হতে হতে কিন্তু আমার পুরো রান্নাটা হয়ে গেল। ব্যাস, এবার শুধু সার্ভ করার পালা। কেমন কালারফুল দেখতে লাগছে। আর বিশ্বাস করুন, ওই বাইরে আনা মোমোর থেকে আমার করা খাবারটা আমার পরিবারের, বিশেষ করে যার দাবি ছিল আজকের রাতের খাবার, আমার হাজব্যান্ডের ভীষণ ভালো লেগেছে। আর যারা আমার পুরনো ব্লগগুলো দেখেন তারা তো জানেন যে আমি বাসা কতটা ভালোবাসি। যাই হোক, যেমন চটজলদি রান্না সেরকম ছোট্ট ভ্লগ। দেখা হচ্ছে পরে ভিডিওতে।